হ্যাঁ ওমা, ও মা, বেরোলাম। এখন হচ্ছে সাতটা আটচল্লিশ। আজকে একটু আগে, দু মিনিট আগে বেরোতে পারলাম। বগুলা থেকে ট্রেন ছেড়ে এলো, এটা ভাইনা পার করছে বগুলা পরে স্টেশন। জাস্ট রানাঘাটে নামলাম, আটটা আঠাশ বাজে। বনগাঁ লোকাল আসছে। হ্যাঁ বনগাঁ, যে গেদের থেকে নামলাম, নেমে এই পাশে বনগাঁ ছেড়ে দিল বনগাঁ লোকাল। গাঁদা ফুলের চাষ হয়েছে, কি সুন্দর লাগছে। গোপালনগরে নামলাম, নটা পাঁচ বাজে। এখন বাজে একটা ষোলো। সবাই আজ তাড়াতাড়ি বেরিয়ে গেছে, শনিবার, ওদের বাচ্চাদের স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। আর আমি এখনও মোটামুটি এক ঘন্টা পরে বেরোবো। ঘুম পাচ্ছে বসে থাকতে থাকতে। আর এই জায়গাটা ঠান্ডা না রুমে, ওই জন্য আরও ঘুম পেয়ে যায়। এখন বাজে দুটো পনেরো, এই টোটোতে উঠলাম। গোপালনগর থেকে ট্রেনে উঠলাম। এই পাশে ছোট জায়গায় খাঁচার মধ্যে আটকে গেছে, ওই পারে যাওয়া যাচ্ছে না, তাই এক জায়গায় সব চাপাচাপি করে বসেছি। আকন্দ ফুলের মালা। তিনটে সাত এই রানাঘাটে পৌঁছালাম। বাবা, ওই যে গেদে দাঁড়িয়ে আছে।
চারটের সময় বাড়ি আসলাম, আর এখন বাজে চারটে পঞ্চাশ। আর সব খেয়ে নিল জানিস, ইলিশ মাছ ভাজা করেছে, দুইজনে খেয়ে নিল, আমার জন্য একটাও রাখেনি।
সাইকেল করছিলাম।
আমি তো সন্দেহ করেছিলি না?
হ্যাঁ।
ভাব আমি এবার কি করব। আরে বাবু সব এই যে জয়েন করে দিয়েছে।
এ বাবু না হয় বাবু তো ডিম খেয়ে খেয়ে ও থাকবে, বাবু তো খেয়ে ফেলছে। হ্যাঁ,
ওমা এই না রে, ওনারটাও শেষ।
এ তুই বস, তুই বসিস না কেন?
আমি যে বসছি,
আছে
ওই যে আছে, এই যে
খাইছিস?
ওরে পটল ভাজা, মাছ ভাজা, হেলেঞ্চা শাকের তরকারি,
হুম, আমার পটল ভাজা, বেগুন ভাজা, ডাল।
সজনের তরকারি। ও
উনি আবার ডিম সিদ্ধ ভাত খাইছে,
না
ডিম দিয়ে, ডিম সেদ্ধ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে,
ও মা, ও মা, ও বাবু,
হ্যাঁ,
দেখছো?
বাবু,
কি হয়েছে মা?
আই আমরা যে এই যে ডিম নিয়ে আসছিলাম না,
হ্যাঁ
ডিম ডিম
বাবু তো শুনতে পারতাছে না,
হ্যাঁ হ্যাঁ, ডিম নিয়ে গেছিলা।
ডিম ডিম।
সেগুলো তো মানে আমরা রেখে রেখে খাই। হ্যাঁ, ষাটটা ডিম তো সবারই।
হুম।
আমার হয়ে গেছে।
কি ঘুম যে ঘুমালাম বাবারে বাবা। কখন উঠলাম খেয়ে দে ছটার দিকে, সব খেয়ে টেয়ে বাসন মেজে ঘরে ঢুকলাম ছটার সময়। তারপরে মনে সেই যে সাতটার দিকের থেকে ঘুমিয়েছি, এখন বাজে সাড়ে নটা, এখন উঠলাম। উঠেই খেতে চলে এসেছি। তখন সন্ধ্যাবেলায় সব ঠেসে ঠুসে খেয়েছি, আর খিদে পাচ্ছে না এখন। রুটি করলো, আমার খাওয়া হয়ে গেছে।
হুম,
কি দিয়ে খাচ্ছ মা? হ্যাঁ,
গুড় দেয়া
আমি একটু গুড় দিয়েই খাবো, আর খেতে চাচ্ছে না।
হয়ে গেছে।
এই যে গুড়, ওই যে দেখ, একদিন পায়েস হইবে না এই গুড় দিয়ে? হ্যাঁ, পায়েস হবে না। এখন বাজে দশটা, খাওয়া দাওয়া করে সেরে এই বাইরে এলাম। আর আকাশে মনে হয় মেঘ আছে, মেঘে ঢাকা মনে হচ্ছে চাঁদটা, কি সুন্দর লাগছে তাও। আজ এই সুন্দর চাঁদ দেখিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে। Tata, good night.